আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুইট বেবিতে। দেখাবো একেবারে পাঁচ থেকে চোদ্দো পনেরো বছরের মেয়েদের কিছু Western party dress. এখানে অনেক ডিজাইনের ড্রেস থাকছে, আমাদের সাথেই থাকবে। সুইট বেবি থেকে দেখাচ্ছি। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের তিনে চুরানব্বই নং দোকান। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান যোগাযোগ করবেন। ফার্স্ট দেখেন কত চমৎকার একটা ড্রেস দেখতে পাচ্ছেন, নিচে এরকম লেস করা আছে, এখানে সুন্দর একটা বাটন, এই জায়গাটা পুরোটাই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট, এই যে দেখেন নিচে এরকম লেস করা আছে।
পাঁচ বছর থেকে শুরু করে তেরো চোদ্দ বছর পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে শুরু করে তেরো চোদ্দ বছরের মেয়েদের এই টু পিস ড্রেসটা দেওয়া যাচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, গ্লাস বসানো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস।
জি জি।
প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইস রাখতে পারবো অনলি ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা। ফার্স্ট দেখেন এটা কিন্তু ক্রাফট ফ্যাব্রিক্সের মধ্যে দেখতে খুবই চমৎকার একটা ড্রেস, একদম লেয়ার লেয়ারে কোমরে একটা ফিতে বেল্ট দেয়া আছে, দেখেন কোমরে বেল্টে দেয়া আছে। ফ্যাশন গার্ল, খুবই হচ্ছে গর্জিয়াস, খুবই সুন্দর লুকের একটা ড্রেস। সাইজ কি দিয়েছেন এটার?
সাইজ এটা দেওয়া যাবে হলো পাঁচ বছর থেকে শুরু করে চার বা পাঁচের থেকে শুরু করে দশ বছরের পর্যন্ত দেওয়া যাবে।
চার বা পাঁচ থেকে দশ বছর অবধি দেয়া যাচ্ছে। প্রাইস থাকছে নয়শো টাকা এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা প্যান্ট।
প্রাইস হলো অনলি নয়শো টাকা। হ্যাঁ,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন নিচে এরকম কুচি কুচি করা আছে, এটা হচ্ছে কোটিটা। ওকে, এখানে গ্লাস বসানো আছে, এটা হচ্ছে স্লিভ, একদম আলাদা কোটি এটা না।
সম্পূর্ণ আলাদা করা যাবে। জি, সম্পূর্ণ আলাদা করা যাবে। সামারে দেখা গেল যে মেঘা দেওয়ার পর
এই দেখেন আপনারা হচ্ছে যারা স্লিভলেস পরাতে চান গরম, এটা আলাদা পরাতে পারবে।
একটা লেগিংস আছে, আপনি পছন্দ হয় হ্যাঁ দেওয়া যাবে।
সাথে একটা লেগিংস আছে, সেম ডিজাইনে আরেকটা কালার আছে, দেখেছেন কোটি সহ। থ্রি পার্টের ড্রেস, সাইজ প্রাইস সাত থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত, ষোলো সতেরো হলেও এই ড্রেসটা দেওয়া যাবে।
করে অ্যাডাল্ট পর্যন্ত দেওয়া যাবে, মানে ষোলো সতেরো বছর মেয়ে হলেও তাদের জন্য দেওয়া যাবে।
ওকে, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
জি, অনলি ষোলোশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা লং প্যাটার্নে কামিজ স্টাইলের মাঝখানে ডিভাইড করা একটা ড্রেস, বাটন করা আছে। ওকে, এটা দেখেন সুন্দর একটা প্লাজো, এই যে এরকম কুচি কুচি করা।
পারবো হলো আপনার ছয় থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ছয় থেকে শুরু করে চোদ্দ বছরের জন্য এই টু পিস ড্রেসটা দেয়া যাবে,
এটা রাখতে পারবো অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি এত চিপ প্রাইসে। এই ড্রেসটা দেখেন কতটা প্রিটি লুকের একটা ড্রেস। এই জায়গাটা কিন্তু পুরোটা হচ্ছে এরকম কাটচুপি কাজ করা, এটার স্লিপটাও অনেক ফ্যান্সি স্টাইলের এসেছে। ফিশ কাট, হ্যাঁ পিছনের দিকে একটু বড়, বা এটাকে এল কাট বলে বা ফিশ কাট বলে অনেকেই। দেখেন সাথে আছে প্যান কাটিং প্লাজো আছে, হ্যাঁ fish cut palazzo, pant cutting palazzo, সুন্দর।
প্যান্ট দেওয়া আছে। এটা আমরা সাইজটা দিতে পারবো হলো ছয় থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ছয় থেকে চোদ্দ বছরের জন্য এই ড্রেসটা দেয়া যাচ্ছে, খুবই চমৎকার।
এটার প্রাইস রাখতে পারবো সতেরোশো টাকা।
কালার একটাই না, সতেরোশো টাকা, কাটচুপি কাজ করা ড্রেসটা।
জি, একটি কালার। জি,
ফার্স্ট দেখেন এটা কিন্তু ভিতরে হচ্ছে আপনার লং কোটি, উপরে এরকম হচ্ছে কুচি কুচি করা কোটি, ভিতরে হচ্ছে গাউন, ঠিক আছে। এটার হাতাটাও বড় থাকছে এবং এটার কোটিটার পিছনে যেরকম কুচি কুচি করা আছে, দেখেছেন লেয়ারে।
এই যে এদিকে তিনটা লেয়ার নামছে আর নিচে সম্পূর্ণ কুচি করা।
এটা হচ্ছে হাতাটা, নিচে সম্পূর্ণ কুচি করা আছে। ওকে, এটার সাথে সুন্দর একটা প্যান্ট আছে, দেখেছেন?
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো ছয় থেকে শুরু করে পনেরো বছরের ভিতরে।
হুম,
প্রাইস অনলি চোদ্দোশো টাকা।
ঠিক আছে। এই যে দেখেন, দেখেছেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কি উপরের কোটি না অ্যাটাচ?
যে এটা হ্যাঁ না না সম্পূর্ণ আলাদা করা যাবে, সম্পূর্ণ আলাদা।
আলাদা। আচ্ছা, আলাদা, সুন্দর।
এটা ফিতে আছে, আপনি যার যেরকম প্রয়োজন এভাবে করে নিতে পারবেন।
ফিতেটা সামনে বেঁধে নিতে পারবেন ছোট বড় করে, তাই না?
জি, আফগান স্টাইল,
আচ্ছা আচ্ছা, সাথে আফগান পাজামা এসছে, থ্রি পার্ট, ঠিক আছে।
দুইটা কালার।
দুটি colour, mustard colour, maroon colour. এটা হচ্ছে আপনার পাজামা,
প্রাইসটা আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে। আর পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি তেরোশো টাকা। আপনার যে কোনো শোরুমে যাবেন দুই হাজার টাকা নিচে আনতে পারবেন।
তেরোশো টাকা, নাইস। তো ভিউয়ার্স দেখেন আরেকটা চমৎকার ড্রেস নিয়ে এসছে, আমরা খুলে দেখাবো ড্রেসগুলো।
নেক্সট, হ্যাঁ
ওকে, ল্যাভেন্ডার কালার, গ্লাস বসানো, সাথে আফগান পাজামা পাচ্ছেন।
এই নেন পেস্ট কালার।
পেস্ট কালার, কতটা প্রিটি কালারটা দেখেন। প্রত্যেকটার সাথে বাবল প্রিন্টের কালার ম্যাচিংয়ে আপনারা পাজামা পাবেন। ওকে, প্রাইস থাকবে, সাইজ থাকবে।
এটার প্রাইস থাকবে ধামাকা অফার থাকবে, যে যত জলদি নিতে পারেন নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হয় কালার।
হুম হুম
অনলি তেরোশো টাকা এবং সাইজ দিতে পারবো পাঁচ থেকে শুরু করে বারো বছরের ভিতরে।
ঠিক আছে। ফার্স্ট দেখেন, এটাও কিন্তু ওয়েস্টার্ন একটা party dress, maybe two part না?
জি জি, সম্পূর্ণ আলাদা করা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখি কি আলাদা করে দেখান। এটা দেখেন, ওকে, এটা ভিতরের টপস, উপরের টপস, কোটি টপস, গ্লাস বসানো, সুতোর কাজ করা।
টপসটা
এটা হচ্ছে প্যান্ট,
অনেক কোম্পানি তো করে দেয় প্লাজো নালে গারারা, আমরা শুধু প্যান্ট করে দিয়েছি।
আপনারা প্যান্ট করে দিয়েছেন।
জি, খুব সুন্দর ফিটিংস হবে, ভালো লাগবে।
আচ্ছা, থ্রি পার্টের একটা ড্রেস, কেমন রাখছেন?
জি, এটা একটি কালার হবে।
কালার আছে?
জি, আরেকটি কালার হবে,
আচ্ছা, আরেকটি কালার আছে, আমরা কালারটা দেখিয়ে দিচ্ছি।
দুইটি কালার।
আচ্ছা, অ্যানাদার কালার, ঠিক আছে।
এটা হলো কন্ট্রাস্ট উপরে আসে, হ্যাঁ এটা কন্ট্রাস্ট উপরে আসে।
ওকে,
যে এটার প্রাইসটা আমরা রাখতে পারবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা এবং সাইজ আপনার জন্য দিতে পারবো হলো পাঁচ থেকে শুরু করে বারো তেরো বছরের ভিতরে।
পাঁচ থেকে বারো তেরো বছর, ঠিক আছে। ওয়াও, কালারটা কত সুন্দর দেখেন, ড্রেসটাও কিন্তু নাইস, একদম সুন্দর সফট ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে,
যেরকম ডিজাইন কাপড় পরে তার থেকে বেশি আরাম পাবে, এতটুকু বলতে পারি।
হুম, এটা দেখেন, এটা থাকছে আপনার সুন্দর টু পিসের একটা চমৎকার ড্রেস। আচ্ছা,
এটা সাইজ আমরা দিতে পারবো ছয় থেকে শুরু করে বারো তেরো বছরের ভিতরে দেওয়া যাবে।
হুম,
প্রাইস রাখবো অনলি পনেরোশো টাকা।
ঠিক আছে। এটা দেখেন, সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, মাস্টার্ড কালার, মাঝখানে একটা ডিভাইড করা আছে যেটাকে ফ্রন্ট কাট বলে। হ্যাঁ, এখন এবার তো ঈদে ফ্রন্ট কাটের একদম অনেক ই গেছে, সাথে আছে এটার ফ্রন্ট কাটের ড্রেসের সাথে একটা কন্ট্রাস্টে একটা সুন্দর প্লাজো এসেছে, খুবই ভাল লাগবে এটা কিন্তু পরলে বাচ্চারা।
কন্ট্রাস্টের উপরে ইয়ে আসছে।
এই যে দেখেন, ওয়াও, কালার গুলো দেখেন মাশাআল্লাহ, নাইস।
এগুলো আমরা দিতে পারবো পাঁচ থেকে শুরু করে তেরো বছরের ভিতরে।
হুম, পাঁচ থেকে তেরো বছর,
প্রাইস রাখতে পারবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা কামিজ প্যাটার্ন ড্রেস, সাইডটা খুব সুন্দর করে গেছে ভিউয়ার্স, খুবই নাইস লাগছে কিন্তু।
হাতাটা
এটা স্লিপটা অনেক সুন্দর, স্লিপটা ফোল্ড করে এইখানে আপনার আবার একটা সুন্দর বাটন লাগিয়ে দেওয়া হয়েছে।
ব্যাক সাইডটাও দেখেন কতটা চমৎকার।
হুম, ড্রপ ড্রপ ডিজাইন, ওয়াটার ড্রপের মতো আর কি।
হুম
হিডেন একটা জিপারও আছে পিছনে। এই দেখেন এটা প্লাজোটা সুন্দর একটা প্লাজো। এটা হচ্ছে কালার আর একটা কালার। ওকে,
পারবো ছয় থেকে শুরু করে পনেরো বছরের ভিতরে।
ছয় থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত,
প্রাইস এটা রাখা যাবে সতেরোশো টাকা। আর এটার কাছাকাছি আরেকটা প্রোডাক্ট দেখেছি মেরুন, সেটা ছিল পনেরোশো টাকা।
সতেরোশো টাকা, ঠিক আছে।